অনেক রিস্ক করে আপনাদের দেখানোর জন্য ভিডিও নিচ্ছি। একটা সাবস্ক্রাইব তো চাই আমি আপনাদের কাছে। হ্যাঁ, আমার দেখ কামড় দেয় তাহলে আমি শেষ, ঠিক আছে? কামড় দিলে আমি শেষ। হাই যা, বাইরে বেরো, বাইরে বেরো, বাইরে বেরো। এটা কি ফায়ার? অনেক রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব পাওয়ার জন্য। দেখেন কি অবস্থা, আমার কামড় দেয় শেষ। যা চলে মারলাম না।